হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। আজকে দিনটা হলো বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা মতো। তো আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর তাড়াতাড়ি উঠলে একটা সুবিধা কী বলতো, খুব কাজগুলো না খুব সহজেই এবং গুছিয়ে গুছিয়ে ধীরে সুস্থে করা যায়। তো সেই জন্য এখন বাজে সাড়ে পাঁচটা, জল আসবে ওই সাড়ে ছটা নাগাদ। এক ঘন্টা সময় আছে হাতে, তো এক ঘন্টার মধ্যে আমার এক্সট্রা যে কাজগুলো সেগুলো কিন্তু হয়ে যাবে। আর অন্যান্য দিন কী হয় বলো তো, ছটা দশ পনেরোতে ঘুম থেকে উঠি, আর তখন জলের জন্য জলের কাজগুলোই করতে হয়, অন্য কাজগুলো করতে পারি না। তো আজকে যেহেতু তাড়াতাড়ি উঠেছি, এই ঘরে উঠে চলে আসলাম। এসে এই যে এই প্যাকেটটার মধ্যে কয়েকটা গেঞ্জি গামছা ছিল, তো সেগুলো একটু বের করে গুছিয়ে রেখে দিলাম। এখন এখন বিছানার মধ্যে থাক, যেহেতু বাসি গায়ে তো আলমারি খুলবো না, পরে এগুলো আলমারির মধ্যে গুছিয়ে দেবো। আর তারপরে এই যে মেয়ে বইপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল একধারে গুছিয়ে দিয়ে এখন বিছানাটা সুন্দর করে ঝেড়ে নিলাম। তাহলে চলো বন্ধুরা, আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আর যদি ভিডিও কোথাও একটু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে জানিও। আর এই তো বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম, নিয়ে জানলাটা খুলে দিলাম। আর সকালবেলা উঠেই দেখবো চারিদিক শুধু অগোছালো হয়ে থাকে, তখন মনে হয় কোথা থেকে শুরু করব। তো যাই হোক, এই ঘরটা কিন্তু পুরো টিপটাপ হয়ে গেল। এখন ঘরটা ঝাড় দিয়ে দুয়ারটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ঘরটা এখন ঝাড় দেবো না, ওরা ঘুমাচ্ছে ঘুমাক, ওই ঘরটা পরে যখন বিছানা গোছাবো তখন ওই ঘরটা পরিষ্কার করে নেবো। তো ঘরে ওই ঘরেই বেশি কাজ, কারণ ওই ঘরেই তো বেশি ব্যবহার করি, জিনিসপত্র বেশি রয়েছে, মানে যেটুকু আছে আর কি।
তো যেখানে দেখবে জিনিসপত্র বেশি সেখানে কাজও কিন্তু বেশিই হয়, আর তো সেই ঘরে খুব বেশি কিছু নেই, তো সেই কারণে সহজেই হয়ে যায়। আর সেই ঘরটা করতেই হয়, যেহেতু ঠাকুর রয়েছে, ঠাকুর ঘরে তো আর মানে বাসি ঘর ঝাড় দেওয়া নাতা দেওয়া না করে ফেলে রাখা উচিত নয়, তো সেই জন্য করতেই হয়। তো যাই হোক, এখন দেখো ঝাড়টা দেওয়া হয়ে গেল দুয়ারটা। এখন রান্নাঘরটা ঝাড় দিয়ে ওই সাইড দিয়ে বাইরে বের করে দেবো। এদিকে দিতে পারবো না, কারণ এদিকে শাশুড়ি মা আগেই ঝাড় দিয়ে দিয়ে নিচ্ছে, তো সেই কারণে ঝাড় দেওয়ার উপর আবার এটা ফেললে এটা কীরকম লাগে, তো সেই কারণে এই সাইড দিয়ে বের করে দিচ্ছি। আর এই তো ঝাড় দিয়ে এখন বাথরুমের কলটা খুলে গামলাটা ধুয়ে বসিয়ে দিয়ে আসলাম। আর আমাদের না এই বাইরে কলটা রয়েছে, কাজ করি, আর বাথরুমটা আমি ব্যবহার করি, ওখানে স্নান টান যাবতীয় কিছু করি, তো ওখানেও একটা কল সিস্টেম করা আছে, মানে যতক্ষণ জল থাকে ওখানেও জল পড়বে, আর প্রয়োজন না হলে বন্ধ করে দিলে বন্ধ হয়ে যাবে। তো তারপর ওই যে বাইরে ড্রামটা বসানো ছিল, তো সেটার থেকে জল নিয়ে এখন বাসি ঘরটা নাতা দিয়ে দিচ্ছি। তো ঘরের ভেতরটা দিয়ে নিচ্ছি, এখন দুয়ারটাও দিয়ে নেব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, পুরো দুয়ারটাই আজকে একটু নাতা দেবো। তো ওই দিকটা দেওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এখন এই সাইড থেকে বাকিটা দিয়ে নেব। আর ওই ড্রামের জলটা রেগুলারই ভরে রাখি, কারণ কি ওই মেয়ে যখন তখন হাত টাত ধোয়, তো ওর জন্য ওই জলটা ব্যবহার করার জন্য ভরে রেখে দিই। এবার এই দিনটা এলো কষ্টের দিন। সকালবেলা ঠান্ডা ওয়েদার ছিল, গামছাটা গায়ে নিয়েছিলাম, আর এখন কাজ করতে করতেই দেখছি ভীষণ গরম লাগছে, তো বাধ্য হয়ে গামছাটা খুলে দিতে হচ্ছে। আর এখনই কিন্তু পুরো ঘেমে মানে পুরো স্নান হয়ে গেছি, এই অবস্থা। সকালেই যদি এই অবস্থা হয়, এরপর যত বেলা বাড়বে তখন কী অবস্থা হবে। আর এই তো চলে আসলো কষ্টের দিন না, এইভাবেই হাঁসফাঁস করতে করতে সমস্ত কাজকর্ম কমপ্লিট করতে হবে। আর সকালবেলা বেশি তাড়াহুড়ো থাকে তো, আর দেখবে তাড়াহুড়ো থাকলেই না তখন কষ্টটাও বেশি হয়ে যায়। তো পুরো ঘর দুয়ার রান্নাঘর সব কিছু নাতা দেওয়া হয়ে গেছে, এখন একটু জল বেশি রয়ে গেছে, তাই এই সামনেটাও দিয়ে নিচ্ছি। এই সামনেটা মানে এই বাকুলটা সচরাচর সব দিন দেওয়া হয় না, ওই অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবার হলে তখন সবটা দেওয়া হয়, তো তাছাড়া অন্য সময় দেওয়া হয় না। তো যাই হোক, নাতা টাতা দিয়ে তারপরে চলে আসলাম এই যে বাসনগুলো মেজে নেব। আর ওদিকে জলটা আমার চা এখনও ধরছে, তো সেই জন্যই খুব বেশি বাসন ছিল না, তো জলগুলো আগেই ধরে নিয়েছি। তারপরে বাসন মেজে আর হচ্ছে বাসন মেজে তারপরে প্রথমে জলটা ধরে নিয়েছি, তারপরে কিছু জামা কাপড় ভেজানো ছিল সেগুলো আগে কাচা ধোয়া করে নিয়েছি। আর সবশেষে এই যে বাসনটা ধুয়ে নিচ্ছি। বাসন ধুয়ে নিলেই আমার সকালের বাসি কাজকর্ম কমপ্লিট। এরপর স্নান করে পুজো দিয়ে তারপরে মেয়েকে তুলবো, চাটা খাবো, তারপরে হচ্ছে আবার রান্না বসাতে হবে, মেয়ের স্কুল রয়েছে।
আর এখন স্নান টান করা হয়ে গেছে, তো ফুল তুলতে এসে দেখলাম ফুলগুলো এত সুন্দর লাগছে, কি বিশাল বিশাল ফুল। আর আজকে গাছটায় অনেকটা পরিমাণ ফুল হয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এই ফুলটার কালার একেবারে পিঙ্ক কালার, সবাই না খুব পছন্দ করে, আর বেশ বড় বড়। আর একটা রয়েছে এরকমই, মানে এই কালারটা, কিন্তু সেটা ছোটো সাইজ, তোমার সঙ্গে দেখিয়েছি অনেক আগেও। তো যাই হোক, তিন রকম জবা ফুলের গাছ, চার রকম জবা ফুলের গাছ আমার রয়েছে। একটা সাদা, মানে সাদা ঠিক নয়, ঘিয়া কালার, আর ওই তো দেখালাম পিঙ্কটা, আর একটা ছোটো পিঙ্ক, আর একটা আছে রেড, একেবারে মানে থোকা থোকা হয়ে থাকে। তো যাই হোক, তারপর দেখো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন চলে আসলাম, এই যে জামা কাপড় কয়েকটা কেচেছিলাম, তো সেগুলোই মেলে দেবো। আর রোদের তাপ দেখছো, ভীষণ রোদের তাপ। আর এদিকে মেয়ে দৌড়াদৌড়ি করছে। ওদিকে চা খাওয়া কিন্তু হয়ে গেছে। চাটা খেয়ে মেয়েকে দুধ বিস্কুট দিয়েছিলাম, তো খাওয়া দাওয়া করে ওকে পড়তে বসতে বলেছি, ও এসে দৌড়াচ্ছে এখানে। আর ওদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, অনেকটা বেলাই হয়ে গেছে। ভাতটা বসিয়ে দিয়ে এদিকে চলে আসলাম জামা কাপড়গুলো মেলতে। আর আজকে রান্না বিশেষ কিছু করব না, কারণ বাড়িতে সেভাবে সবজি কিছু নেই। ওই যে কয়েকদিন তোমাদের দাদাভাই থাকে না বলে হাটটাটও হয়নি, তো কালকে আগামীকাল শুক্রবার হাট বার হয়েছে, হাট যাবে, বাজার নিয়ে আসবে। তো আজকে রান্না করবো কয়েকটা সজনে ডাঁটা রয়েছে, সজনে ডাঁটা, আলু আর সয়াবিন দিয়ে ঝোল। আর এই যে ছোটো ছোটো আলুগুলো দেখছো, এগুলোকে ভাজা করব। পেঁয়াজ বাটা আর লঙ্কা গুঁড়ো এসব দিয়ে বেশ ভালোই লাগে জানো তো। তো এখন দেখো এই যে আলুটা কেটে নিতে বসেছি, আর ওদিকে ভাতটাও অনেকটা হয়ে এসছে। তো আলু কেটে মশলাটা রেডি করে নেব, আদা রসুন পেঁয়াজ। তো সয়াবিন যেহেতু দেবো সেই কারণেই আদা রসুন দিয়েই করব। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর যদি আজকের ভিডিওতে নতুন কোনো বন্ধু থেকে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে কাজ আমার অনেকটা এগিয়ে গেছে। ওদিকে ওই যে আলু ভাজার জন্য আলু কেটেছিলাম, তো সেই আলুর সঙ্গে এই তরকারির আলু একসঙ্গে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। যেহেতু এটা সেদ্ধ করবো তাই একসঙ্গে সেদ্ধ করে নিয়েছিলাম। আর ওদিকে সয়াবিনটাও তো গরম জল দিয়ে ভেজে রেখেছিলাম, তো সয়াবিন ডাঁটা সব ভেজে রেখেছিলাম। আর এখন এই যে আলুটাও একটু ভেজে নিলাম, তারপরে ওই মশলা কষিয়ে নিলাম, যেভাবে মাংসর মশলা কষে, একটু তেজপাতা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, আদা রসুন সব কিছু কষিয়ে লঙ্কা, হলুদ, ধনে জিরে গুঁড়ো দিয়ে তারপরে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছিলাম। আর এখন দেখো তরকারি কমপ্লিট। আর এদিকে আলু ভাজাটাও আরেকদিকে করে নিলাম। ওর মধ্যে পেঁয়াজ বাটা, একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম আর তার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট। এদিকে মেয়ে কিন্তু খেয়ে দিয়ে স্কুলেও চলে গেছে। আর তারপরে চলে আসলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। তো রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে তারপরে ঘরে যাব, কারণ এখনও বিছানাপত্র সব পড়ে রয়েছে, মানে এই ঘরটাও পুরোটাই অগোছালো হয়ে পড়ে রয়েছে। আর এই তো রান্নাঘরটা পরিষ্কার করে চলে আসলাম ঘরে। এসে মশারিটা গুছিয়ে নিয়ে বিছানাটা সুন্দর করে একবার ঝেড়ে নিয়েছি। আর এখন এই যে বালিশগুলো গুছিয়ে নেব, আর কাঁথা একটা রয়েছে, পাতলা কাঁথা আর পাতলা কম্বল, সেগুলোকেও গুছিয়ে নেব। তো ঘরের জানলাটাই সকালবেলা খুলে দিয়েছিলাম, কারণ এখন যেহেতু গরমের দিন পড়ে গেছে, জানলা দরজা সব বন্ধ করে রাখলে ঘরের মধ্যে একটা কেমন গুমোট গন্ধ হয়ে যায়। তো সেই কারণে যত হাওয়া বাতাস খেলবে ততটাই কিন্তু ভালো। আর ভীষণ গরম লাগছে, এদিকে ফ্যান চালিয়ে তবেই কাজ করছি, কারণ ফ্যান ছাড়া কাজ করা যাচ্ছে না, ভীষণ গরম লাগছে। তো বিছানা গোছানো হয়ে গেল। এখন এই যে টিভিটা হালকা একটু মুছে নেব, টিভিটা শোকেসটা, তো এগুলো যখনই আমি সময় পাই সব সময় একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি, কারণ এই জিনিসগুলো প্রচণ্ড শখের এবং প্রচণ্ড যত্নের বলতে পারো, কারণ অনেক কষ্ট করে তো করতে হয়েছে। আর কষ্টের জিনিসের ওপর দেখবে একটু যত্নের পরিমাণটা বেশিই হয়, যেগুলো একটু কষ্ট করে পাওয়া যায় তার মূল্য না অনেকখানি হয়। আর এদিকে শোকেসটা মুছে নিয়ে আলনাটাও মুছে নিলাম। যে কোনো জিনিস যদি কেউ অনায়াসে পেয়ে যায় না, তার মূল্যটা বোঝে না, তার ফিলিংসটা ঠিকঠাক হয় না। কিন্তু অনেক কষ্ট করে যদি একটা জিনিস পাওয়া যায় তার ফিলিংসটা অনেক গভীর হয়ে যায়, তাই না? আমার তো এটাই মনে হয়, তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই একটা কমেন্ট করে জানিও। সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম বলে সমস্ত কাজকর্ম কিন্তু আমার অনায়াসেই আমি রিল্যাক্সে বসে বসে করতে পারছি, কোনো তাড়াহুড়ো করতে হচ্ছে না। আর এখন পুরো ঘরটাই পরিষ্কার হয়ে গেছে, এখন ঝাড় দিয়ে নেব আর এই কার্পেটটা একটু মুছে নেব। শীতকালে রেগুলার মুছতাম না, যেহেতু গরমকাল পড়ে গেছে, ধুলো পরিমাণটা একটু বেশি হয়, তো সেই কারণে কী বলতো এই ঝাড় দিয়ে গেলেও না এর ওপর ধুলো থাকে, তখন এটা নিয়েই বিছানায় ওঠা হয়, এর মধ্যেই বসে পড়ি, তো সেই সব কারণে জামা কাপড়ও নোংরা হয়। তাই এই কার্পেটটা কিন্তু রেগুলারই মুছতে হবে, যেহেতু গরম পড়ে গেছে। শীতকালে রেগুলার মুছতাম না, শীতকালে অতটা সমস্যা হতো না, কিন্তু গরমের দিনে না মুছলে খুবই সমস্যা হয়ে যায়। তো কার্পেটটা অনেক জায়গায় নষ্টও হয়ে গেছে, তো নষ্ট হয়ে গেলেও এখন আর কিন্তু চেঞ্জ করছি না। আর এই তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঘরটা একটু মুছে নিচ্ছি। তবে আজকে শুধু জল দিয়েই মুছছি, এবার একটা ফিনাইল নিয়ে আসতে হবে। গত বছর পুরো গরমটাই কিন্তু ফিনাইল দিয়ে মুছতাম, আর এই ফিনাইলের গন্ধটা না এত সুন্দর লাগতো। মাটির ঘরে যদি একটু ফিনাইল দিয়ে মোছা বা নাতা দেওয়া হয়, তারপরে যে সুন্দর গন্ধটা বার হয় না, ভীষণ ভালো লাগতো। সেই কারণে একটা ফিনাইল আনতে হবে। এবার গরমকালে রেগুলার তো মুছবো, তো ফিনাইল দিয়েই মুছবো। তো ফিনাইল যেমন গন্ধটা ভালো লাগে তেমন কিন্তু উপকার, অনেক জীবাণুনাশকও হয়, তো সেই কারণেই আর কি।
আর এই যে এখন চলে আসলাম এই ঘরে, আলমারির মধ্যে ওই যে সকালে গেঞ্জি গামছাগুলো আলাদা করে রেখেছিলাম, তো সেগুলো এখানে গুছিয়ে নেব। আর এই নিচের থাকটা কিন্তু খালি রয়েছে, শীতকালের পোশাক রাখবো বলে ফাঁকা রেখেছিলাম, কিন্তু সেটার আর প্রয়োজন হয় না। তো জিনিসপত্র ভালো করে গুছিয়ে নিতে জায়গাটা অনেকটাই বেরিয়ে গেছে, তো এই এক্সট্রা জায়গাটা রয়েছে, তো সেই জন্যই এই গেঞ্জি আর গামছাগুলো আপাতত এখানেই রাখছি। আসলে গেঞ্জি গামছাগুলো কিসের বলো তো, তোমাদের দাদাভাইয়ের ক্যাটারিংয়ের। তো এগুলো বেশি রয়েছিল, মানে যতজন ছিল ওদের সবাইকে দেওয়ার পরে এগুলো বেশি রয়েছে, তো সেই জন্যই এগুলো এখন রাখা আছে, আবার কখন প্রয়োজন হবে তখন নেওয়া হবে। আর তারপর মূলত চোখে পড়লো এই কাঁঠাল গাছটা, এই যে এঁচোড়গুলো দেখছো না, এগুলো আজকে কেটে নেওয়া হবে, মানে বিক্রি করে দেবো। কারণ কি বলতো, আমরা না পাকা কাঁঠাল কেউ সেরকম মানে তোমাদের দাদাভাই বলো মেয়ে তো একটা খেয়েও দেখে না কোনোদিনও, তো সেই কারণেই নষ্ট হয়, আমি একা আর কত খাবো। তাই ভাবছি এঁচোড় থেকে যদি বিক্রি করে দেওয়া হয় তাহলে জিনিসটা নষ্টও হয় না, উপরন্তু দুটো পয়সাও হবে, তো সেই কারণে কেটে নেওয়া হবে। তার আগে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এদিকে দেখো সব কিছু আমার কোচ গাছ হয়ে গেছে, বাসনপত্র ধোয়া, গ্যাসটা সব পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন বাজে ওই সাড়ে বারোটা মতো। তাহলে বন্ধুরা আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই।